সবাইকে স্বাগতম। আজ 27শে মার্চ 2024 বুধবার। আমি এখন আছি Thakurnagar ঠাকুরবাড়িতে। আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে সেই ঐতিহাসিক মেলা। কবে থেকে পুণ্য স্নান শুরু হতে চলেছে এবং মেলার প্রস্তুতি কতটা হলো, এই পুণ্যস্থানে কিভাবে আসবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে আজ আমি চলে এসেছি Thakurnagar. এর জন্য এরকম সিঁড়ি করা রয়েছে কিন্তু। Thakurnagar মেলার কিন্তু নাগরদোলনা কিন্তু মোটামুটি বসে গেছে। আর এখানে লাইন দিয়ে
শিয়ালদা অথবা বনগাঁ, আপনারা যেখান থেকেই আসুন না কেন আপনাদের Thakurnagar স্টেশন নামতে হবে।
মন্দির Thakurnagar স্টেশন থেকে চাইলে আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন। Thakurnagar স্টেশন থেকে এই মন্দির পর্যন্ত পায়ে হেঁটে সময় লাগবে 10 মিনিটের মতো, অথবা আপনারা টোটো করেও আসতে পারেন। টোটো ভাড়া এক একজনের 10 টাকা করে। আর এই মাঠে কিন্তু মেলা বসবে। আর এই মাঠটা প্রচুর বড় এরিয়া জুড়ে। আর আপনার এখানে ওই পাশটা দিয়ে কিন্তু নাগরদোলনা বসছে এবং কিছু কিছু দোকানও কিন্তু বসে গেছে। এই যে এখানে সমস্ত কিছু দোকানের কাজ হচ্ছে। এই যে আপনার কিসের দোকান এটা?
এটা হচ্ছে জিলেপির দোকান, বাতাসা, জিলেপি, শাক, কদমা, দানাদার, সন্দেশ।
আচ্ছা, বাতাসা, জিলেপি। আচ্ছা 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 আচ্ছা, এটা কবে থেকে আজকে থেকে শুরু করছেন ওটা?
না না, আমরা শুক্রবারের থেকে এখন ঘর করছি।
ও আচ্ছা আচ্ছা, ঘর করছে ওনারা শুক্রবার দিন দিয়ে স্টার্টিং করবে।
হ্যাঁ,
এবং কতদিন পর্যন্ত থাকবে তাও এই মোটামুটি মেলার দোকানপাট?
আমরা 10-12 দিন থাকবো।
আচ্ছা আচ্ছা, 10-12 দিন মোটামুটি কিন্তু থাকবে।
না,
স্নান হচ্ছে গিয়ে আপনার 6 তারিখে স্নান ইংরাজির, আর 6 তারিখে স্নান হচ্ছে। স্নানের আরো মোটামুটি 4-5 দিন থাকবেন।
হ্যাঁ।
ওই স্নানের আরো মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত কিন্তু মোটামুটি এখানে দোকান পাবেন আপনারা। ঠাকুরনগর মেলার কিন্তু নাগরদোলনা কিন্তু মোটামুটি বসে গেছে। আর এখানে লাইন দিয়ে কিন্তু প্রচুর নাগরদোলনা বসছে।
এই দোকানগুলো করার জন্য কিন্তু প্রত্যেকটা মাঠের কিন্তু জায়গায় জায়গায় কিন্তু মার্কিং করা রয়েছে। এই যে এরকম জায়গায় জায়গায় এরকম মার্কিং করা রয়েছে। এখানে একটা দোকান হবে, যেমন এপাশে একটা দোকান হবে, এপাশে একটা দোকান হবে, বসবে, সেই দোকানগুলোর মার্কিং করে দিয়েছে। এটি হচ্ছে শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুর মহল। এই যে এটি শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুর মহল। আমি এখন আছি শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। আর এই যে মন্দির, ওনাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এখানে দুটি অসাধারণ মূর্তি বানিয়েছে। দেখুন, একদিকে রয়েছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর, আর আরেকদিকে রয়েছে বড় মা বীণাপাণি দেবী ঠাকুর। মূল মন্দিরের বাঁদিকেই রয়েছে কিন্তু কামনা সাগর। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে পবিত্র এই কামনা সাগরে পুণ্য স্নানের জন্য। এমনটাই মনে করা হয় এই কামনা সাগরে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়।
পুরনো কাউন্টার থেকেই আপনারা সংগ্রহ করে নিন, তা না হলে দোকান দখলদার
এই কামনা সাগরে আমি এখন একটু এই জল ছিটিয়ে নিচ্ছি। এই কামনা সাগরে কিন্তু সম্পূর্ণ চারিদিকে কিন্তু বাঁধানো রয়েছে, আর এই পাশে সিঁড়ি করা। মূল মন্দিরের ভেতরে রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার মূর্তি। আর মূল মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে কিন্তু নাট মন্দির। এই যে এদিকটায় রয়েছে নাট মন্দির, আর এটা হচ্ছে মূল মন্দির এদিকটায়।
বিশেষভাবে জানানো যাচ্ছে যে আগামী 6 এপ্রিল।
মেলা কমিটির নয়।
নাট মন্দিরের এই মানে মেন মূল মন্দিরের বাঁদিকে রয়েছে কামনা সাগর।
বিশেষভাবে মনে রাখবেন, ধর্মীয় মেলাতে সরকারি অনুমতি কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকতা নেই।
এই যে এদিকটা হচ্ছে গিয়ে কামনা সাগর। এই যে দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এই কামনা সাগরে পবিত্র স্নানের জন্য আসে।
অনুমতিক্রমে অল ইন্ডিয়া মতুয়া মহাসভা। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ।
এই যে এটাই হচ্ছে গিয়ে কামনা সাগর,
মতুয়া ধর্ম মহামেলা পরিচালন কমিটির পক্ষ সকল দোকানদার ভাইদের সতর্ক যে মহামেলার আয়োজন করা হয়েছে, উক্ত মহামেলায় দোকানের রসিদ কোনো কাউন্টার থেকেই আপনারা সংগ্রহ করবেন।
আর অনেকটা বড় এই কামনা সাগর। এখানে পুজোর ডালা কত দিয়ে শুরু হচ্ছে দাদা? পুজোর ডালা কত টাকা দিয়ে শুরু হচ্ছে? ও মানে শুরু হচ্ছে কত দিয়ে? মানে 10 টাকা 20 টাকা? ও আচ্ছা আচ্ছা।
তা না হলে দোকান বসানোর দায়িত্ব মেলা কমিটির নয়।
এখানে কিন্তু পুজোর ডালা আপনার 10 টাকা দিয়ে শুরু।
বিশেষভাবে মনে রাখবেন, ধর্মীয়
এই যে এরকম
মেলার দোকানের রসিদ দোকান বসানোর দায়িত্ব
নাট মন্দিরটা অনেকটাই বড়,
মনে রাখবেন,
প্রচুর বড় কিন্তু নাট মন্দির।
সরকারি অনুমতি কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকতা নেই। অনুমতিক্রমে অল ইন্ডিয়া মতুয়া।